ঘরে ঢুকতে গেলে অনুমতি নিতে হবে।
উক উক সিরিচের নিচে চাহি গাছ, মরু মরম তুলিছে কাঁচা কাঁচা পাত। অবশ্যই যারা এগুলা দেখতেছেন কমেন্টে বলে যাবেন। অনেক বছর আগে পুরনো, দেখেন শিং পর্যন্ত একেবারে স্ট্রং মাথার মধ্যে রয়ে গেছে। এটা ছাগলও না হরিণও না, এটা কি আমি নিজেও জানি না। তো এটা একেবারে পরিপূর্ণ মাথাটা এখানে আছে। আরও অনেক কিছু আছে যেগুলা আপনারা পাহাড়ে আসার সময় মনে মনে ভাবেন যে আল্লাহ আমার চোখের সামনে এমন একটা জিনিস পড়ুক যেটা দেখে আমি খুশি হব। তো এই যে দেখেন, এটা হচ্ছে, এটাও অনেক পুরাতন একটা টুট, দেখছেন তো।
ওটা ধনেশ পাখি।
এটা হচ্ছে দনেশ, এটা আমি চিনি, এটা দনেশ পাখি আমার চোখের সামনে অনেকবার পড়ছে পাহাড়ে আসার সময়। এর নিচে আসা হচ্ছে, দেখেন একেবারে চিনা যাচ্ছে না, ঘাসের সাথে মিশে গেছে। এটা হচ্ছে হরিণ, এই যে দেখেন হরিণ, হরিণ দেখছেন, শিং দেখলেই বুঝতে পারবেন। এই তো তো পাহাড়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় মাঝে মধ্যে। টোটটা একেবারে রিয়েলভাবে রেখে দিছি আমি। এদিকে যদি আমি আপনাকে দেখাই আরো একটি দনেশ, মানে পাহাড়ে আসেন যদি বাস্তবে না দেখেন এরকম কিছু কিছু জিনিস দেখবেন।
দাদা নিচে শিংটাও দেখায় না, নিচে শিং
তাছাড়া হচ্ছে এখানে আরেকটি অনেক বিশাল জিনিস আছে যে আমি আপনাদেরকে দেখাই, না দেখাইলে মিস করবেন।
গয়াল।
তো দেখতে থাকেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যেন আপনার বন্ধুরা দেখতে পারে, পাহাড়ে আসতে পারে, পাহাড়ে এসে এরকম জিনিস ধরবে। এই যে শিংগুলা দেখেন কীরকম ক্লিন, এখনো পর্যন্ত একেবারে ক্লিন, যে মনে হচ্ছে যে তরতাজা একটা গয়াল এখানে আছে। কিন্তু এটা অনেক বছর হবে, আজ থেকে অনেক বছর আগে এটাকে জবাই করে তারা হচ্ছে উৎসব করছে। তো এই শিংটার থেকে গেছে। এটা কিন্তু বিশাল বড় ভাইয়া, আমি যদি এভাবে হাত মেলে আমার এক হাত হবে। এই যে দেখেন দুইটা গাছ, এই গাছ থেকে ওই গাছ, তার মানে তিনজন মানুষ থাকার মতো একটা রুমে এই শিংটা বসানো হয়েছে। পাহাড়ে আসবেন, ঘুরবেন, এগুলো উপভোগ করবেন। আমি যদি আপনাকে আরো দেখাই, সেই পুরনো অনেক বছর আগে যে বড় বড় কচ্ছপ ছিল আমাদের বাংলাদেশে, পাহাড়ে পাথরে কচ্ছপ ছিল। এই যে হচ্ছে কচ্ছপের সেই কলস, আমি আপনাদেরকে দেখাই যে এখানে তারা হচ্ছে খুবই সুন্দর করে রেখে দিছে। এগুলো হচ্ছে স্মৃতি তাদের। দেখছেন, এটা হচ্ছে যেটা বিদেশি একেবারে ভিন্ন, দেখেন কি অস্থির সুন্দর। আরেকটা হচ্ছে এটা। তো এগুলো দেখার জন্য মূলত হচ্ছে আমরা পাহাড়ে আসি, যে আমাদের ইচ্ছা হয় যে আমরা এমন একটা জিনিস উপভোগ করব যেটা দেখে খুশি হয়ে যাব, কিন্তু না চাইতে পাওয়া। পাহাড়ে এমন এমন কিছু জিনিস আছে যে দেখে আমাদের ভালো লাগে। এখানে হচ্ছে যে আজকে হচ্ছে এতটুকুই ব্লগ, শেয়ার করে দিবেন। নেক্সট যদি কিছু পাই অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব।
এটা দিয়ে দিবি।
এটা হচ্ছে মাইকুয়াপাড়া, আলীকদম উপজেলা, বান্দরবান।
এমনি খোলা আছে না, মানুষ খাতে যদি চাই।
না না, তারপরে।